কিছু mcq নিয়ে আলোচনা করব। এটি রসায়ন এইচএসসি রসায়ন প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায়। তো এখানে সব mcq নিয়ে আলোচনা হবে না, অর্থাৎ সহজগুলো এখানে হবে না। এখানে সেই mcq নিয়ে আলোচনা হবে যে এমসিকিউগুলো একটু ক্রিটিক্যাল টাইপের এবং আমরা যেগুলো সাধারণত প্রায় ভুল করি এবং ভেতরে বুঝবারও যে বিষয় রয়েছে এরকম আসলে mcq. তো শুরু করবার আগে আমরা সফটওয়্যারটাতে একটু টেস্ট করে দেখব স্পিকার ঠিক আছে কিনা। এখন তাহলে শুরু করা যাক। এখানে দেখা যাচ্ছে দুইটি পরমাণু পরস্পরের আইসোটোপ হলে একটা অপশন রয়েছে। আইসোটোপ আসলে হতে গেলে প্রোটন সংখ্যা সমান হয় এবং ভর সংখ্যা ভিন্ন হয়। তো এখানে আমরা দেখি তাদের প্রোটন সংখ্যা এক হবে কিন্তু ইলেকট্রন সংখ্যা ভিন্ন হবে। এটা তো হতে পারে না, প্রোটন সংখ্যা সমান হলে ইলেকট্রন সংখ্যাও সমান হয়। তাদের ইলেকট্রন সংখ্যা একই হবে আর ভর সংখ্যা ভিন্ন হবে। হ্যাঁ, ভর সংখ্যা ভিন্ন তো অবশ্যই আইসোটোপের। এখন ইলেকট্রন সংখ্যা একই হবে কিনা এই বিষয়টি আমরা পরে দেখছি, অর্থাৎ এটি হওয়ার সম্ভাবনা আছে। তারপরে তাদের প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যা এক হবে, এটা তো একেবারেই হতে পারে না। তাদের ভর সংখ্যা ভিন্ন হবে কিন্তু নিউট্রন সংখ্যা এক হবে। নিউট্রন সংখ্যা আসলে এক হওয়া সম্ভব না, এটা আইসোটোনের ক্ষেত্রে সম্ভব। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে এক, তিন এবং চার এটি কিন্তু সঠিক হচ্ছে না, তাহলে এটি আসলে সঠিক।
Yeah.
তাহলে এটি কিভাবে হচ্ছে এখানে আমরা ব্যাখ্যাটা দেখি। আইসোটোপের প্রোটন সংখ্যা সমান থাকে তবে ভর সংখ্যা ভিন্ন হয়। প্রোটন সংখ্যা সমান মানে ইলেকট্রন সংখ্যাও সমান, অর্থাৎ এখানে একটু চালাকি করে প্রোটন সংখ্যার পরিবর্তে ইলেকট্রন সংখ্যা দেওয়া হয়েছে। তাহলে অবশ্যই এটি সঠিক। তাহলে কনফার্ম করলে ইয়েস। আমরা দ্বিতীয়টিতে যাই। নিচের কোন সেটটির একটি উপাদান পরমাণুর মূল কণিকার অন্তর্গত নয়? এখানে একটা বুঝবার বিষয় আছে, সেটা হচ্ছে এখানে কিন্তু স্থায়ী মূল কণিকা বা অস্থায়ী মূল কণিকা এগুলো বলেনি, এটা মূল কণিকা বলেছে, অর্থাৎ স্থায়ী বা অস্থায়ী যেটাই হোক। তো অতএব আমরা কিন্তু হঠাৎ করে এটা দেখে ইলেকট্রন, নিউট্রন, মেসন এই অপশন দেখে আমরা এটা দিয়ে দিব যে হ্যাঁ এটাই ঠিক, এখানে ক্লিক করব, তা কিন্তু না। তো এখানে আমরা দেখ
How is that possible?
Neutron, proton, peptin, peptin কিন্তু নাই, কোনো কিছুই নাই, অতএব অন্যগুলো না দেখলেও হচ্ছে,
Exactly.
অতএব এটা সঠিক। তাহলে আমরা পরেরটাতে যাই। নিচের কোনটি কোন উদাহরণটি পরস্পর আইসোটোন? আইসোটোন হলে আসলে নিউট্রন সমান হতে হয়। তো এখানে এক নম্বরে আমরা দেখতে পাচ্ছি বিয়োগ করতে হবে, ছয় থেকে তেরো বিয়োগ করলে সাত হয়, আবার এটাও সাত হয়, অর্থাৎ এই পারমাণবিক সংখ্যা এক বেড়েছে, ভর সংখ্যাও এক বেড়েছে, অর্থাৎ পার্থক্যটা কিন্তু সমান, কাজেই অপশনটা এটাই হবে।
এরপরেরটাতে আমরা যাই, দুইটি পরমাণু পরস্পর আইসোবার হলে, আইসোবার মানে হচ্ছে আইসো মানে সমান, এটা মনে রাখার জন্য বলছি, যার বার মানে ভার, তাহলে আইসোবার মানে ভার সমান মানে ভর সমান, অর্থাৎ ভর সংখ্যা সমান। আমি যে কথাগুলো বলছি এটা কিন্তু প্রকৃত অর্থ নয়, এটি মনে রাখবার জন্য আমরা এভাবে মনে রাখতে পারি, আইসোবার মানে সমান, বার বা ভার বা ভর মানে ভর সংখ্যা। তো যাই হোক, মূল কথা হচ্ছে যে ভর সংখ্যা সমান হতে হবে। তাহলে ভর সংখ্যা যদি সমান হয় তাহলে অবশ্যই যেহেতু আইসোটোপ নয় তাহলে প্রোটন সংখ্যা ভিন্ন হবে, তাহলে তাদের প্রোটন সংখ্যা ও ভর সংখ্যা ভিন্ন হবে। এটা তো হয়, তাদের প্রোটন সংখ্যা ভিন্ন কিন্তু নিউট্রন সংখ্যা একই হবে,
How is that possible? How is that possible?
তাদের ভর সংখ্যা নিউট্রন সংখ্যা একই হবে, এটাও হয়।
How is that possible?
এখানে বলছে তাদের প্রোটন সংখ্যা নিউট্রন সংখ্যার যোগফল সমান হবে, এটা কিন্তু একটা বুঝবার বিষয় আছে। এখানে আমরা সলিউশনে ক্লিক করলে আমরা এটা পেয়ে যাব। এখানে আমরা দেখতে পাচ্ছি লাল কালিতে লেখা আছে যে প্রোটন, কালো কালিতে লেখা আছে আইসোবারের ভর সংখ্যা সমান থাকে কিন্তু প্রোটন সংখ্যা ভিন্ন হয়, আবার প্রোটন সংখ্যা ও নিউট্রন সংখ্যার যোগফলই কিন্তু ভর সংখ্যা, কাজেই চার নাম্বারটি সঠিক। তাহলে এখানে বোঝা যাচ্ছে ভর সংখ্যা সমান হওয়া না বলে এখানে চালাকি করে লিখেছে প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যোগফল সমান, কাজেই উত্তরটি এটি হবে। এরপরেরটাতে আমরা যাই, নিচের কোনটি মিথ্যা নয়। এগুলো কিন্তু অ্যাডমিশন টেস্টে এরকমভাবে একটু দেওয়া থাকে, মাঝে মধ্যে এভাবে দেওয়া থাকতো। মিথ্যা নয় মানে এটা কি? মিথ্যা নয় মানে সত্য। তাহলে আমরা এটা দেখব কোনটা সত্য। প্রোটন সংখ্যার পরিবর্তনে রাসায়নিক ধর্মের পরিবর্তন ঘটে,
Exactly.
কাজে আমাদের অন্য কোথাও যেতে হচ্ছে না, আমরা প্রথমেই এটা পেয়ে গেলাম। একটি পরমাণুতে বিদ্যমান দুইটি ইলেকট্রনের সহকারী চৌম্বক এবং ঘূর্ণন কোয়ান্টাম সংখ্যার মান একই হলে নিচের কোনটি সত্য? এটি কিন্তু কোয়ান্টাম সংখ্যা থেকে এসেছে, এটা বুঝবার বিষয় আছে। সহকারী চৌম্বক এবং ঘূর্ণন সব কয়টা এক, তো নিচের কোনটি সত্য? যদি তিনটাই এক হয় তাহলে দুইটি ইলেকট্রন ঘুরবে পরস্পরের বিপরীত দিকে, না কোয়ান্টাম তো এক, দুইটি ইলেকট্রন দুই ধরনের অরবিটালে রয়েছে, দুই ধরনের অরবিটালে থাকলে তো আসলে সহকারী এক হওয়ার কথা না, দুইটি ইলেকট্রন একই অরবিটালে রয়েছে, একই অরবিটালে রয়েছে, আর একটা আছে দুইটি ইলেকট্রন দুইটি ভিন্ন প্রধান কক্ষপথে রয়েছে। এখন এই দুইটি নিয়ে কিন্তু আমাদের কনফিউশন, আমরা একটু উত্তরটা দেখি।
How is that possible?
আর একটাতে
Exactly.
অর্থাৎ এখানে বলছে দুইটি ইলেকট্রন দুইটি ভিন্ন কক্ষপথে রয়েছে, কারণ এই সব কয়টি যদি সমান হয় তাহলে আমরা কিন্তু পলির বর্জন নীতি বা পাউলির বর্জন নীতিতে জানি যে চারটা কোয়ান্টাম সংখ্যা কখনোই এক হয় না, কাজে একটা তো ভিন্ন হতেই হবে, তাহলে অবশ্যই প্রধান কোয়ান্টাম সংখ্যা ভিন্ন হতে হবে, সুতরাং এটি এটাই ঠিক, ডি নাম্বার।
একটি ইলেকট্রনের প্রধান কোয়ান্টাম সংখ্যা দুই, সহকারী কোয়ান্টাম সংখ্যার মান এক হলে ইলেকট্রনটি নিচের কোন অরবিটালে রয়েছে? এটি খুবই সহজ, এটা আমরা সরাসরি সলিউশন থেকে দেখি। এখানে দেখতে পাচ্ছি প্রধান কোয়ান্টাম সংখ্যা যদি দুই হয় তাহলে দুই এবং সহকারী ওয়ান হওয়া মানে পি অরবিটাল, অতএব টু পি হবে এখানে। এর পরেরটাতে আমরা যাচ্ছি, একটি পরমাণুর সর্বশেষ ইলেকট্রনের প্রধান কোয়ান্টাম সংখ্যার মান দুই হলে ওই পরমাণুতে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকা সম্ভব? আমি শিক্ষার্থীদের বলবো, আমি যখন এটি পড়ছি তারাও যেন এটি পড়ে একটা মনে মনে উত্তরটা আগেই ঠিক করে, আমার উত্তর দিবার আগেই। এটি একটা ভালো প্রক্রিয়া হবে, বুঝতে বা কোনো ভুল থাকলে সেটি সহজে বোঝা যাবে। তো যাই হোক, একটি পরমাণু সর্বশেষ ইলেকট্রনের প্রধান কোয়ান্টাম সংখ্যা, তাহলে একটি পরমাণু সর্বশেষ ইলেকট্রন, তাহলে ওই পরমাণু ওই পরমাণুটার সর্বশেষ ইলেকট্রনের প্রধান কোয়ান্টাম সংখ্যার মান দুই, তাহলে সর্বোচ্চ ইলেকট্রন থাকা সম্ভব, কয়টি থাকা সম্ভব? একটি পরমাণু সর্বশেষ ইলেকট্রনের, অর্থাৎ শেষ যে ইলেকট্রন তার প্রধান কোয়ান্টাম সংখ্যার মান যদি টু হয় তাহলে অবশ্যই সেটি দ্বিতীয় কক্ষপথে আছে, তাহলে সেখানে সর্বোচ্চ কয়টা ইলেকট্রন থাকা সম্ভব, এবং দুইটি থাকলে টু এস হবে সর্বশেষে। তাহলে আমরা এখান থেকে সলিউশনে সহজে দেখতে পারি যে দ্বিতীয় দ্বিতীয় কক্ষপথে মোট ইলেকট্রন থাকে আটটি, আর প্রথম কক্ষপথে মোট ইলেকট্রন থাকে দুইটি। তো এখানে আমি একটু ভুল বলেছি, টু এস তো আসলে হবে না, মানে দ্বিতীয় কক্ষপথে সর্বোচ্চ কতটা থাকা সম্ভব, হ্যাঁ এটা সর্বোচ্চ কতটা, সর্বোচ্চ থাকা সম্ভব প্রথম কক্ষপথে দুইটি আর দ্বিতীয় কক্ষপথে আটটি, এই মোট হচ্ছে দশটি। নিচের কোনটি মিথ্যা? অরবিটের ধারণা দ্বিমাত্রিক, সব ঠিক আছে, এটা তো অবশ্যই। অরবিটাল সহকারী কোয়ান্টাম সংখ্যার সাথে সম্পর্কিত, এটাও ঠিক। অরবিটাল দ্বারা পরমাণু শক্তি স্তর বোঝায়, এটাও ঠিক। উপরে সবগুলো মিথ্যা, এই তিনটা তো আসলে মিথ্যা নয়, এই তিনটাই সত্য, কাজে এ কথাটাই আসলে মিথ্যা, সেই জন্য এটি হবে। একটু কথাটা ঘুরিয়ে বলেছে। একটি পরমাণু থেকে বিটা কণা নির্গত হলে নিচের কোন বক্তব্যটি সঠিক? তো বিটা কণা নির্গত হওয়া মানেটা কি? বিটা কণা নির্গত হলে আসলে নিউট্রন ভেঙে একটি ইলেকট্রন বের হয় এবং সেটি নিউট্রনটা প্রোটনে পরিণত হয়। তাহলে এখানে ভর সংখ্যা এক একক বৃদ্ধি পায়,
How is that, is that possible?
ভর সংখ্যা দুই বৃদ্ধি পায়,
How is that possible? How is that possible?
এটা আসলে একটাও এই ঘটনা ঘটে না। তাহলে উপরের কোনোটাই সত্য নয়, এটাই আসলে সত্য কথা। উপরের কোনোটাই সত্য নয়, এটাই সত্য, এই বক্তব্যটি সঠিক।
তো এখানে বিটা কণা নির্গত হলে একটি নিউট্রন একটি প্রোটনে পরিণত হয়, এতে নিউট্রন ও প্রোটনের যোগফল সমান থাকে, অর্থাৎ ভর সংখ্যা সমান থাকে। তো যাই হোক, অর্থাৎ প্রোটন সংখ্যা বিটা কণা নির্গত হলে কিন্তু যেহেতু নিউট্রনটা প্রোটনে পরিণত হয় তাই প্রোটন সংখ্যা বেড়ে যাবে, কিন্তু ভর সংখ্যা কিন্তু সমানই থাকবে। এই বিষয়টা আমাদের জানতে হবে, কারণ অন্যান্য mcq যদি এরকম আসে তাহলেও যেন এটির উত্তর দিতে পারি। অর্থাৎ একটি mcq নিয়ে আসলে এরকম ক্রিটিক্যাল কোনো mcq নিয়ে আসলে বিশ্লেষণ করা উচিত। এটি যে এরভাবেই আসবে তা না, ওটাকে নিয়ে আলোচনা করলে আমরা অনেক কিছু শিখতে পারবো। দৃশ্যমান আলোর মধ্যে নিচের কোনটির তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? এটি তথ্যভিত্তিক, এটি আমাদের দেখি, এটা হ্যাঁ কারেক্ট। দশ ইলেকট্রন বিশিষ্ট একটি আয়নের নিট আধান মাইনাস টু, পরমাণুতে প্রোটন সংখ্যা কত? এখান থেকে আমরা দেখে ফেলি, নিরপেক্ষ পরমাণুটির ইলেকট্রন সংখ্যা দশ মাইনাস টু, অর্থাৎ টেন মাইনাস টু এইট, অর্থাৎ এখানে যেহেতু আধান কত আছে মাইনাস টু, তো ছিল তার দশটা ইলেকট্রন, তার থেকে মাইনাস টু করলে আসলে প্রোটন সংখ্যা হয়ে যাবে আটটি। একটি পরমাণুর বহিস্থ কক্ষপথে একটি মাত্র ইলেকট্রন রয়েছে, এটা কিন্তু একটু দেখার বিষয়। আগের মতো কিন্তু সর্বোচ্চ ইলেকট্রন কত সেটা চাচ্ছে না। একটি পরমাণুর বহিস্থ কক্ষপথে একটি মাত্র ইলেকট্রন রয়েছে যার প্রধান কোয়ান্টাম সংখ্যা দুই, অর্থাৎ দ্বিতীয় কক্ষপথে এই ইলেকট্রনটি আছে, একটা ইলেকট্রন আছে। তাহলে ওই পরমাণুতে মোট ইলেকট্রন কয়টি হবে? দুইটি, তিনটি, নয়টি, এগারোটি। এত তো হবেই না, হয় দুই না হয় তিন, কিন্তু ওয়ান এসে দুইটি আছে আর দ্বিতীয় কক্ষপথে যেহেতু একটি আছে তাহলে অবশ্যই তিন হবে। এখান থেকে আমরা দেখতে পারি যে দ্বিতীয় কক্ষপথে মোট ইলেকট্রন আছে, প্রথম নিচেরটা দেখি, প্রথম কক্ষপথে মোট ইলেকট্রন আছে দুইটি এবং দ্বিতীয় কক্ষপথে মোট ইলেকট্রন আছে একটি, এই মোট হচ্ছে তিনটি। অতিবেগুনি রশ্মির তরঙ্গ দৈর্ঘ্য দৃশ্যমান আলোর চেয়ে বেশি, রেডিও তরঙ্গের কম, এই বিষয়টা কিন্তু আমাদের জানতে হবে। এখানে আমি একটা দেখেছি, দেখাচ্ছি এখানে যে তরঙ্গ দৈর্ঘ্য আমরা দেখতে পাচ্ছি ছবিতে, উপরেরটা তরঙ্গ দৈর্ঘ্য কম আর নিচের দিকে তরঙ্গ দৈর্ঘ্য বেশি, অর্থাৎ মহাজাগতিক লাল দিয়ে লেখা আছে মহাজাগতিক গামা রঞ্জন। তো অতি বেগুনির উপরে কিন্তু রঞ্জন আছে, গামা আছে মহাজাগতিক, আর নিচে আছে দৃশ্যমান অবলোহিত রেডিও। তো এখানে আমরা দেখতে পাচ্ছি দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে দৃশ্যমান আলোর তরঙ্গ দৈর্ঘ্যের চেয়ে হবে, আসলে দৈর্ঘ্যের চেয়ে বেশি কে? অতি বেগুনি রশ্মি।
How is that possible?
এটা তো সত্য না, রেডিও তরঙ্গ দৈর্ঘ্যের চেয়েও কম।
Exactly.
হ্যাঁ, এটা আসলে ঠিক, তাহলে আমরা এটা দিতে পারি। আমরা যদি কেউ যদি ভুল দেয় এখানে তাহলে কিন্তু সেই ক্ষেত্রে ইনকারেক্ট লেখা দেখাবে। আমি আসলে এটি যেহেতু বোঝানোর জন্য করছি তাই এভাবে দিচ্ছি।
একটি, এটা প্রশ্ন পনেরো নম্বর, এটাই বোধহয় শেষ। একটি পরমাণু থেকে বিটা কণা নির্গত হলে, আমি যে কথাটা বলেছিলাম আগে, যে এই বিষয়গুলো জানা দরকার, পারমাণবিক সংখ্যা এক একক হ্রাস পায়, পারমাণবিক সংখ্যা দুই, এটা তো হবেই না, আসলে পারমাণবিক সংখ্যা এক একক বৃদ্ধি পাবে। হুম আমরা এর আগেও বলেছি যে বিটা কণা যখন নির্গত হয় তখন কি ঘটে, নিউক্লিয়াসে যে নিউট্রন রয়েছে সেই নিউট্রন থেকে ইলেকট্রন নির্গত হয়, আর সেই নিউট্রনটা পরিণত হয় আসলে প্রোটনে। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে অবশ্যই প্রোটন সংখ্যা কিন্তু বৃদ্ধি পাচ্ছে, আর ভর সংখ্যা কিন্তু সমান থাকে, কারণ প্রোটন আর নিউট্রনের যোগফল হচ্ছে ভর সংখ্যা। এই বিষয়টিকে এই বিষয়টি শিক্ষার্থী অবশ্যই মনে রাখবে যে বিটা রশ্মি নির্গত হলে ভর সংখ্যা কিন্তু চেঞ্জ হয় না, ভর সংখ্যা একই থাকে, শুধু নিউট্রনটা প্রোটনে পরিণত হয়, তাই পারমাণবিক সংখ্যা এক একক বৃদ্ধি পায়। তাহলে সঠিক উত্তর সম্ভবত এটাই হবে, আমরা দেখি।
Exactly.
ওকে, এটাই তাহলে কারেক্ট হয়ে গেল। এখানে আমরা ওই যে চোদ্দোটা কারেক্ট করেছি আর ইনকারেক্ট করেছি একটা। তো এইভাবে আমাদের একটা mcq নিয়ে আসলে বিশ্লেষণ, প্রত্যেকটা ধরে ধরে বিশ্লেষণ করা উচিত, কারণ একটা বিশ্লেষণ করলে পরবর্তী অন্যগুলোও আসলে সমাধান পাওয়া সহজ হবে। ধন্যবাদ।